সবাইকে ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখতে দেখতে কিন্তু ঈদও শেষ হয়ে গেল। আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। তো সবার ঈদ কেমন কাটছে? আমার তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগে থাকছে ঈদের দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে আমি কোথায় কোথায় গেলাম এবং কত সালামি পেলাম এসব কিছুই। হোপফুলি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ফার্স্টেই হচ্ছে আমি আমার ঈদের আউটফিটগুলো গুছিয়ে নিচ্ছি, আর এইভাবে করে ভিডিও করলে না অনেক বেশি ভালো লাগে। আর আমার সবকিছু গুছানো কাজ অনেক বেশি পছন্দ, তাই আমি একসাথে সবকিছু গুছিয়ে দেন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ঈদের মেন ড্রেস, আর এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে কিন্তু আমি অ্যাক্সেসরিজ হিসাবে আমার হিজাব, তারপর হচ্ছে আমার চুড়ি, সবকিছুই ম্যাচিং ম্যাচিং করেই নিয়েছি। ঈদের দিন যেহেতু আমার বাসায় গেস্ট আসে, সেহেতু আমি হচ্ছে ঈদের সেকেন্ড দিন এবং থার্ড দিনে ঘোরাফেরা করার জন্য বের হই। এই তো ফার্স্টেই হচ্ছে আমি আমার কাজিনের বাসায় গিয়েছি, আর কাজিনের বাসায় গিয়ে হচ্ছে ওদের সাথে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, কথা বলেছি। তারপর হচ্ছে দেন ওরা আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছে। নাস্তার মধ্যে অনেক কিছুই রেডি করে। আমার হচ্ছে বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলেই হচ্ছে অনেক রিলেটিভ যেহেতু, তো সেহেতু হচ্ছে আমি ভাগ ভাগ করেই ঘোরাফেরাগুলো করে থাকি। ঈদের সেকেন্ড দিন এবং থার্ড দিনেই হচ্ছে আমি ঘোরাঘুরিগুলো করে নেই। আর ঈদ মানেই তো হচ্ছে আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে যাওয়া, মজার মজার খাওয়া দাওয়া করা, আর হচ্ছে সালামি পাওয়া। এই তো এখন হচ্ছে আমরা তিন বোন একসাথে মিলেই হচ্ছে আমার বড় আম্মুর বাসায় গিয়েছি। তো ওখানে হচ্ছে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, নাস্তা করেছি, সবার সাথে কথাবার্তা বলেছি। ঈদ মানেই হচ্ছে আনন্দ, ঈদ মানেই খুশি, কিন্তু সবার না একইভাবে যায় না। কারো হচ্ছে খুশির দিন, আবার কারো হচ্ছে দুঃখের দিন। তো সবকিছুই কিন্তু মিলিয়ে জীবন। যাই হোক, এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। ঈদের তৃতীয় দিন হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম, আমার বড় ননাসের বাসায় গিয়েছিলাম, দেন তারপর ওখান থেকে হচ্ছে আমার নানুর বাড়িতে গিয়েছিলাম। তো একটু একটু করেই হচ্ছে সব জায়গায় গিয়েছি। আর ঈদের মধ্যে ঘুরতে যাওয়ার মজাটাই না আলাদা। একজনের বাসায় একজন যাবে, সবাই হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, একজনকে একজন সালামি দিবে, সবকিছু মিলিয়ে না অনেক বেশি ভালো লাগে। এই তো ফার্স্টেই হচ্ছে আমি আমার মেজো মামার বাসায় গিয়েছি। তো এখানে হচ্ছে মেজো মামি আমাদের জন্য অনেক কিছুই রেডি করেছে, চিকেন ফ্রাই, তার সাথে অন্তন, আরও হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা জুসও রেডি করেছে। অনেক বেশি ভালো লেগেছে। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, তো সেহেতু বেশি বেশি জুস খাওয়া অনেক বেশি জরুরি। আর এদিকে দেখলাম আমার ছেলে আমার কাজিনের সাথে খেলাধুলা করছে। এরপর হচ্ছে আমরা আমার ছোট মামির বাসায় গিয়েছি, এখানেও কিন্তু অনেক কিছুই রেডি করেছে। একটু একটু করে কিন্তু সব জায়গায় খাওয়া দাওয়া হয়েছে। এই তো এরপর হচ্ছে বড় মামির বাসায় আসলাম। আর বড় মামি তো ডিনার ছাড়া একদমই আসতে দিচ্ছিল না, তো এখানে হচ্ছে উনি ডিনার সবকিছুই রেডি করে ফেলেছে। তো আমরা হচ্ছে ডিনার করেই চলে এসেছি বাসায়। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।